সন্দেশ খালি উত্তপ্ত আপনি সন্দেশ খালিতে কি জন্য এসেছেন উত্তপ্ত আমি পিকনিক করতে এসেছি এত সুন্দর পরিবে শান্তশিষ্ট সমাজ উত্তপ্ত কোথায় মিডিয়া উত্তপ্ত করছে মিডিয়ার একটা অংশ উত্তপ্ত করছে আমরা দেখেছি ইসরায়েল আর প্যালেস্টাইন যুদ্ধ ওরা কিভাবে উত্তপ্ত করেছিল আমরা দেখেছি রাম মন্দির বাবরি মসজিদ ইস্যুতে ওরা কিভাবে উত্তপ্ত করেছিল একই এজেন্ডাতে ওই গোটাকুলি কিছু মিডিয়া তারা আবার উত্তপ্ত করতে চাইছে উত্তপ্তটা কিসের ধর্মীয় সমীকরণ করতে হবে একটা সম্পূর্ণ সংখ্যালঘু সমাজকে কালী করতে হবে এই অ্যাজেন্ডাকে এই অ্যাজেন্ডাকে এক্সপোজ করতে আমি এখানে এসেছি আমি এখানে এসে একজন আদিবাসীর বাড়িতে খাবার খেয়েছি একজন আদিবাসীর বাড়িতে খাবার খেয়েছি এই মিডিয়া কি করতে চাইছে বিভেদ সৃষ্টি করতে চাইছে এই বিভেদের সমীকরণের আমি বিরুদ্ধে এই সন্দেশখালী এই সন্দেশখালী হলো সারা ভারতবর্ষের জন্যে ধর্ম নিরপেক্ষতার প্রতীক এই সন্দেশখালী হলো শান্তির প্রতীক এই সন্দেশখালী হলো সেকুলারিজমের প্রতীক কোথায় আপনি পাবেন একজন আদিবাসী একজন মলবি এক একসঙ্গে বসে এই সন্দেশ খালিতে পাবেন কোথায় আপনি পাবেন একজন বুর্খা পাড়া মাথায় হেজাব পরা মহিলা আর একজন আমার আদিবাসী বোন একসঙ্গে এই সন্দেশ খালিতে পাবেন বা দেশের অন্য কোনো জায়গায় আপনি পাবেন না বলছি উত্তপ্ত ধর্মীয় সমীকরণ মিডিয়াতে যে বক্তব্য চলছে যে কথাবার্তা চলছে অসভ্য লজ্জা লাগে এই মিডিয়া যে আমাদের একটা পিলার অফ ডেমোক্রেসি আমাদের গণতন্ত্রের তারা স্তম্ভ হবে তারা না তাদের এজেন্ডা কি না একটা দলকে জিতাতে হবে দলকে জিতাতে হলে কি করতে হবে ধর্মীয় সমীকরণ কি করতে হবে একটা বিশেষ ধর্মীয় সংখ্যালঘু সমাজকে কালী করতে হবে কাকে শাহজাহানকে সামনে কেন উনার নাম শাহজাহান আপনি বলুন তো যে কটা মহিলা ওরা সামনে নিয়ে এসছে একজনও শাহজাহানের নাম নিয়েছে আমি প্রশ্ন করতে চাই কিন্তু মিডিয়া কি করছে শুধু শাহজাহানের নামটাই ওই কিছু মিডিয়া শুধু শাহজাহানের নামটাই তারা হাইলাইট করছে কেন এজেন্ডাটা পরিষ্কার শাহজাহানকে সামনে রেখে সম্পূর্ণ পুরো সংখ্যালঘু সমাজকে কালিমলপ্ত করার একটা চক্রান্ত এটার আমি তীব্র নিন্দা জানাচ্ছি আমি সন্দেশ খালি এসছি খুব সুন্দর পরিবেশ শান্ত শিষ্ট পরিবেশ কোথায় পাবো শেখ শাহজাহানকে সামনে রেখে বিজেপি বা অন্য যে যাদের কথা বলছেন ওই সমস্ত দলগুলো কি সাম্প্রদায়িক দাঙ্গা পালাতে চাইছে অবশ্যই দাঙ্গা লাগাতে চাইছে তারা কি করতে চাইছে একটা সংখ্যালঘু সমাজকে যখন ধর্ষক হিসাবে যখন আপনি সাজাবে কালকে যখন আমরা রাস্তায় যাব এক সময় ভারতের উত্তর ভারতে কিছু কিছু জায়গায় যখন সংখ্যালঘু তাদেরকে জঙ্গি হিসাবে তারা বল দেখে কি এই জঙ্গি বাড়ি টুপি দেখলে তাকে অ্যারেস্ট করে আপনি বলুন তো আপনার ছেলে মেয়েদের সঙ্গে কোনো অমুসলিম দোস্তি করবে বন্ধুত্ব করবে এরপরে তারা ভাববে কি এই ধর্ষক সমাজ একটা সমাজকে কনঠাসা করার একটা চক্রান্ত চলছে বুঝতে হবে এটা শুধু ভোটার রাজনীতি না এটা ফাঁসিবাদীর একটা ভয়ঙ্কর চেহারা আমরা দেখছি কোমর ও হাঁটু ব্যথা হাঁপানি চর্মরোগ বা তর্স এবং পুরুষ ও মহিলাদের গোপন রোগের সুচিকিৎসা করতে চলে আসুন সুলতানা আয়ুর্বেদিক ক্লিনিকে ঠিকানা ভাঙর চিনে পুকুর মোর পঞ্চায়েত অফিসের বিপরীতে সংখ্যালঘু হিসাবে সংখ্যালঘু হিসাবে বলুন তো কোন সংখ্যালঘু কালকে যদি রাস্তায় চলে তাকে যদি এসে দশটা লোক তাকে যদি মারধর করে তুমি তো ধর্ষক তুমি আমার মা বলতে ধর্ষণ করতে এসছো কেমন মেসেজ মিডিয়া দিতে চাইছে তারা কিভাবে মিডিয়া লাইসেন্সটা পেয়েছে আমি অবাক আমরা আমি দেখলাম কি আমরা দেখলাম যে আপনি মহিলাদের সঙ্গে কথা বলেছেন এবং অনেক মহিলা তার এখান থেকে দাবি করেছেন সংবাদ মাধ্যমে তাদেরকে রাতে ডেকে নিয়ে নির্যাতন করা হতো আপনি তাদের সাথে কথা বলে কি ঠিক কি বুঝলেন কি বলবেন এখানকার মহিলাদের বক্তব্য কি তাদের সঙ্গে এরকম কোনো রকমের ঘটনা ঘটেনি ও মুসলিম হোক কিবা অমুসলিম এখানকার মহিলারা আমি ভারতের অনেক জায়গায় গেছি মহিলারা একা বেড়াতে পারে না এখানকার মহিলারা একা সাইকেল করে ঘুরছে কিন্তু মিডিয়া কি করতে চাইছে মিডিয়া জোর করে কোনো ইস্যু নেই কিছু নেই হ্যাঁ তারা মিডিয়ার একটা অংশ একটা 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 সেগমেন্ট আমি সম্পূর্ণ মিডিয়াকে পুরো মিডিয়াকে বলছিলাম মিডিয়ার একটা সেগমেন্ট তারা একটা বিশেষ স্টাইল অফ রিপোর্টিং নিয়েছে কিভাবে ওদের রিপোর্টিং স্টাইল আপনি বিগত ছ মাস কিংবা এক বছর ধরে আপনি ওদের রিপোর্টিং স্টাইল ফলো করুন ছমাস ধরে ওদের রিপোর্টিং স্টাইল একটাই কিভাবে আমি সমীকরণের এজেন্ডাকে আরো তীব্র করতে পারি কিভাবে আমি একটা সমাজকে ভয়ঙ্কর সাজাতে পারবো দেশের সামনে যেটা আমরা দেখেছি উত্তরপ্রদেশের মিডিয়াগুলো যে কাজ করে ঝাড়খণ্ডের সুদর্শন মিডিয়া যে কাজটা করে লজ্জা লাগে কি এই মিডিয়াগুলো আমার বাংলায় বসে এই কাজটা করছে সংবাদ মাধ্যমে বলা হচ্ছে আপনি একটা কথা বলুন মহিলা যদি বা কোনো মহিলার উপরে যৌন হেনস্থা করা হয় তার ধর্মীয় পরিচয়টাকে দিয়ে কি এই ধর্মের মহিলাকে যে হেনস্থা করা হচ্ছে এটার মানে কি এটার উদ্দেশ্যটা কি আর রাজ্য সরকার তো এখানে মহিলা কমিশন পাঠিয়েছে এখানে একটা মহিলাদের আইপিএস টিম এসছে আমরা কিছুদিন পরেই জানতে পারবো কি ঘটেছে না ঘটেছে আমি আবার বলছি যে কোনো মহিলা যার সঙ্গে যদি এইভাবে অন্যায় ঘটে থাকে আমি কোনো মহিলার অভিযোগকে আমি খণ্ডন করছি না ওটা রাজ্য কমিশনের টিম এসছে তারা তদন্ত করে দেখবে তাদের প্রতি আমার আমাদের সম্পূর্ণ সহানুভূতি রয়েছে তারা ইনসাফ পাক সেটা আমিও চাই আমরা চাই কিন্তু এই ঘটনাটাকে একটা ধর্মীয় সমীকরণ হিসাবে দেখানো সেটার আমি তীব্র নিন্দা জানাচ্ছি